মুভির শুরুতে আমরা একজন টিচারকে দেখতে পাই, যিনি ছাত্রছাত্রীদের পরীক্ষার ফলাফল বিতরণ করছিলেন। এদের মধ্যে আসুকা নামের একটি মেয়ে ছিল, যে পড়াশোনায় খুবই দুর্বল ছিল। যদিও এই পরীক্ষাটি এ পর্যন্ত সবচেয়ে সহজ পরীক্ষা ছিল, তবুও আসুকা এতে শূন্য পায়, যে কারণে তার অনেক মন খারাপ হয়। এটা দেখে আসুকার প্রেমিক ইয়োশি তাকে উৎসাহ দিতে বলে যে শূন্য তার সৌভাগ্যের সংখ্যা। এরপর শিক্ষক তাকে অনেক বকাবকি করে বলেন যে আসুকা এখনো যদি খুব ভালোভাবে পড়াশোনা না করে তবে সে জীবনে কিছুই করতে পারবে না। এরপর তাদের দ্বিতীয় ক্লাস শুরু হয়। আসুকার এবার ইতিহাসের পরীক্ষা ছিল, যেটি নিয়ে আসুকা অনেক আগে থেকেই ভীত ছিল। প্রথম প্রশ্নে তাকে সেই বিখ্যাত মন্দিরের নাম বলতে বলা হয়েছিল যেখানে একটি কয়েন ফেললে সব ইচ্ছা পূরণ হয়। আসুকা উত্তরটি জানত না, তাই সে সিদ্ধান্ত নেয় উত্তরটি ফাঁকা রেখে দিবে। কিন্তু ঠিক তখনই জানালার বাইরে থেকে একটি প্রচণ্ড আলো দেখতে পায় আসুকা, আর তখনই হঠাৎ সেখানে একটি গাছপালায় তৈরি সুড়ঙ্গ পথের মতন সৃষ্টি হয়ে যায়। পরের দিন আসুকা এবং ইয়োশি যখন স্কুলে যাচ্ছিল তখন তারা সেই সুড়ঙ্গ রাস্তাটিকে কাছ থেকে দেখতে থাকে। তারা ভাবলো যে গতকাল পর্যন্ত এখানে কোনো রাস্তাই ছিল না, তাই তারা কৌতূহলবশত সিদ্ধান্ত নেয় সেখানে গিয়ে তারা দেখবে যে এই রাস্তাটি কোথায় গিয়েছে। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি মন্দির দেখতে পায়, যেখানে মন্দিরটির নাম লেখা ছিল, কিন্তু তারা সেই লেখাটি পড়তে পারছিল না। কোনো কিছু না ভেবেই আসুকা সেখানে একটি কয়েন ছুঁড়ে ফেলে আর সে মনে মনে একটি ইচ্ছা পূরণের আশা করে, সে যেন প্রতিটি পরীক্ষায় একশো নম্বর পায়। আসলে আসুকা যেহেতু এই মন্দির সম্পর্কে পরীক্ষা দিতে গিয়েই এই রাস্তাটি তৈরি হয়েছে এবং এই মন্দির পর্যন্ত এসেছে, তাই সে কৌতূহলবশত কয়েনটি ছুঁড়ে ফেলেছে। এরপর তারা দুজনেই স্কুলে চলে যায়। যখন আসুকা শেষ পরীক্ষার ফলাফল পায় তখন সে দেখে সে একশো নম্বরই পেয়েছে, কিন্তু সে ভাবল যে এর কোনো ফল হয়নি, আসলে এটা কৌতূহলবশত হয়ে গিয়েছে। এর পরের পরীক্ষা ছিল বিশ্বের রাজনীতির উপরে। প্রথমে তাকে প্রশ্ন করা হয় জাপানের প্রধানমন্ত্রীর নাম কি। আসুকার কোনো ধারণাই ছিল না যে জাপানের প্রেসিডেন্টের নাম কি, তাই সে ইচ্ছে করে তার প্রেমিক ইয়োশিতার নাম লিখে দেয়। এরপর আসুকা আর কোনো প্রশ্নের উত্তর দিতে না পেরে ঘরগুলি সব ফাঁকা রেখে দেয়। স্কুলের পরে আসুকা এবং ইয়োশিতা আসুকার বাড়িতে যায়। সেখানে ঢুকতেই তারা দেখে আসুকার বাবা মায়ের মধ্যে প্রচণ্ড ঝগড়া চলছে। আসলে আসুকার বাবা একজন সেলসম্যান ছিলেন, যে কারণে তাকে সবসময় বাইরে বাইরেই থাকতে হতো, আর তার মা অন্য একজন পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিল, আর এ কারণেই তাদের মধ্যে প্রায়শই ঝগড়া লাগতো। তখন আসুকা ইয়োশিকাকে বলে এই বিষয়টি যেন ইগনোর করে, তারা সবসময় এরকম ঝগড়া করে। তারপর তারা আসুকার ঘরে চলে যায়। এরপর ইয়োশি দেখে একটি রুমের সামনে একটি খালি বাটি এবং প্লেট পড়ে রয়েছে। তখন সে আশুকাকে জিজ্ঞাসা করে এখানে এরকম খালি প্লেট পড়ে রয়েছে কেন? তখন আশিকা বলে, আসলে আমার একটি যমজ ভাই রয়েছে যার নাম কেশু। কেশু পড়ায় খুবই ভালো ছিল, সে প্রতিটি সাবজেক্টে একশো নম্বর পেত। কিন্তু একদিন সে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফেল করে, যে কারণে কেশু একটি বড় ধাক্কা খায়। আর সেদিন থেকে সে নিজেকে ঘরের মধ্যে বন্দি রেখেছে, এমনকি সে কারোর সাথে কথাও বলে না। আশুকা যখন ইয়োশিকে এই কাহিনীটি বলছিল তখন সে কিছুটা মন খারাপ করে। এরপর তারা দুজনেই গেম খেলতে থাকে। এরপর ইয়োশি তাদের দুইজনের জন্য বাজার থেকে কিছু খাবার কিনতে চলে যায়। অন্যদিকে তাদের শিক্ষক যখন পরীক্ষার খাতা দেখছিল তখন হঠাৎ করে তিনি সেই রহস্যময় মন্দিরটি উজ্জ্বল হয়ে উঠতে দেখেন। কিছুক্ষণ পর আশুকা ইয়োশিকে ফোন করে জিজ্ঞাসা করে সে কোথায় রয়েছে। ইয়োশি বলে যে সে খুব ব্যস্ত এবং আজ তাকে দেখা করতে পারবে না। এরপর আশুকা একজন বন্ধুর কাছ থেকে একটি মেসেজ পায় যে ইয়োশি বড় সমস্যার মধ্যে রয়েছে। তখন প্রকাশিত হয় যে ইয়োশি আসলে জাপানের প্রেসিডেন্ট হয়ে গিয়েছে এবং সে অনেকের সামনে সাক্ষাৎকার দিচ্ছে। পরের দিন আশুকা স্কুলে চলে যায় আর সে মনে মনে ভাবতে থাকে তার প্রেমিক ইয়োশি আসলে কিভাবে প্রেসিডেন্ট হয়ে গিয়েছে। পরে খবর আসে যে অনেক দেশের প্রধানমন্ত্রী নিখোঁজ হয়ে গেছে। আসলে তখন ইয়োশি বুঝতে পারে সে গতকাল পরীক্ষার খাতায় জাপানের প্রেসিডেন্টের নাম হিসেবে তার প্রেমিকের নাম লিখেছিল আর বাকি দেশের প্রেসিডেন্টের নামের জায়গাগুলি ফাঁকা রেখেছিল, যে কারণে অনেক দেশের প্রেসিডেন্ট নিখোঁজ হয়ে গিয়েছে। আসলে সে মন্দির থেকে যে ইচ্ছা করেছিল তা এখন পূরণ হচ্ছে। পরীক্ষায় তাকে পূর্ণ নাম্বার দেওয়ার জন্য পৃথিবী এখন তার উত্তর অনুযায়ী পরিবর্তন হচ্ছে। এরপর ইয়োশি আশুকার সাথে দেখা করতে আসে এবং বলে তাকে প্রধানমন্ত্রীর পদ থেকে বরখাস্ত করা হয়েছে। আসলে সে তো আর প্রধানমন্ত্রীর দায়িত্ব সম্পর্কে কিছুই জানে না, যে কারণে তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তখন আশুকা তাকে শান্ত করে বলে তুমি নতুন করে আবার জীবন শুরু করো। সে তখন আরো বলে এই সব কিছু ঘটেছে আসলে ওই মন্দিরে কয়েন ফেলে ইচ্ছে পূরণে আমি আশা করেছিলাম পরীক্ষার খাতায় যেন আমি একশো নম্বর পাই, এখন আমি পরীক্ষার খাতায় যেটি লিখছি আর সেটি সত্য হয়ে যাচ্ছে। এই কথাটি ইয়োশির কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না, তাই সে তখন আশুকাকে বলে কিছু একটা লিখে প্রমাণ করতে। কিন্তু তার আগে হঠাৎ করে শহরের মাঝখানে তৈরি হওয়া টাওয়ারটি নিচে থেকেই ভেঙে পড়তে থাকে। আসলে আশুকা গতকাল গণিত পরীক্ষায় ভুল উত্তর দেওয়ার কারণেই সবকিছু ঘটছিল। এখন আশুকা এবং ইয়োশি শিক্ষকের ঘরে দৌড়ায় এবং তার পরীক্ষার সমস্ত উত্তর ঠিক করে দেয়, যাতে টাওয়ারটি আবারও আগের মতো হয়ে যায়। এদিকে এইসব ঘটনা দেখে শহরের বড় বড় বিজ্ঞানীরা অবাক হয়ে যায়। তারা ভাবতে থাকে এগুলো কিভাবে সম্ভব। এবার আসুকা এবং ইয়োশি এই পুরো ব্যাপারটির সমাধান করার জন্য আবারও তারা সেই মন্দিরের পথে হাঁটতে থাকে, কিন্তু এবার সেখানে তারা আর কোনো মন্দির দেখতে পায় না। আসলে তারা আর চাইছিল না আসুকা পরীক্ষার খাতায় ভুলভাল কিছু লিখুক আর সেই অনুযায়ী পৃথিবী উলট পালট হয়ে যাক, কিন্তু যেহেতু তারা আর সেই মন্দিরটিকেই খুঁজে পাচ্ছে না, তাই তারা এখন এটির সমাধানও আর খুঁজে পাচ্ছে না। আসুকা এবার সিদ্ধান্ত নেয় তাকে যে করেই হোক পরীক্ষার খাতায় সঠিক উত্তর লিখতে হবে, তাহলে আর কোনো সমস্যাই ঘটবে না। আসুকা এবার রাতভর পড়াশোনা করার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে আসুকা এবং ইয়োশি আবার শিক্ষকের ঘরের সামনে যায় আর তারা অপেক্ষা করছিল তাদের পরীক্ষার খাতাটি পাওয়ার জন্য। আগের মতো এবারও আসুকা একশো নম্বর পায় এবং সে মনে মনে প্রার্থনা করতে থাকে এবার পৃথিবীতে যেন আর কোনো গোলমাল না হয়। যখন সে বাড়িতে ফেরে তখন সে দেখে তার বাবা অনেক খুশি, কারণ সে আজকে তার স্টকে থাকা সকল পানি সেলস করে ফেলেছে এবং এটি তার জীবনের সবচেয়ে বেশি ইনকাম ছিল। আসলে আসুকা তার গতকালকের পরীক্ষায় লিখেছিল যে পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু হলো পানি ও জল, যে কারণে তার বাবার স্টকে থাকা সমস্ত পানি খুব সহজেই সেলস হয়ে গিয়েছে। আসুকা তার বাবাকে খুশি দেখে আনন্দিত হয় এবং ভাবে সবকিছু এমনই থাকুক, কিন্তু পরে সে টিভিতে দেখতে পায় পৃথিবীতে জল নিয়ে তীব্র সংঘর্ষ শুরু হয়েছে। এখন পরিস্থিতি হাতের বাইরে চলে গিয়েছিল, তাই আসুকা দ্রুত তার পরীক্ষার খাতায় উত্তরটি পরিবর্তন করে দেয় এবং সবকিছু আগের মতো হয়ে যায়। এরপর আসুকার মনে হয় যে তার ক্ষমতার সাহায্যে তার বাবা এবং মায়ের ঝগড়া মিটিয়ে দেওয়া উচিত। পরের দিন পরীক্ষায় তাকে প্রশ্ন করা হয়েছিল কোন মহাকাশচারী এবার মহাকাশে যেতে চলেছে, যার উত্তরে এবার আসুকা তার মায়ের নতুন প্রেমিকের নাম লিখে দেয়, যে কারণে সেই ব্যক্তি তার মায়ের সাথে সম্পর্ক ভেঙে পরের দিনই মহাকাশে চলে যায়। এরপর তার মা পরিবারকে সময় দিতে শুরু করে এবং তাদের জীবন অনেক সুখী হয়ে ওঠে। এখন আসুকার ভাই কেশুকে সাহায্য করতে হবে। পরের পরীক্ষায় সে লিখেছিল যে তার ভাই কেশু নিজের ঘর থেকে বেরিয়ে এসে সবাইকে গুড মর্নিং বলবে, কিন্তু এই পরিকল্পনাটি ব্যর্থ হয়, কারণ কেশু বের হওয়ার আগেই তার বাবা জোর করে কেশুর ঘরে ঢুকে পড়েন এবং তাকে বের হতে বলেন। এর ফলে তাদের মধ্যে তুমুল তর্ক শুরু হয়ে যায়। তাদের তর্কের এক পর্যায়ে প্রকাশিত হয় যে আশুকার বাবা চাকরি হারাতে যাচ্ছেন এবং তার মা আবার অন্য কারোর সাথে কথা বলছেন। এরপর আসুকা বুঝতে পারে যে তার ক্ষমতা ব্যবহার করে বাড়ির পরিস্থিতি সাময়িকভাবে ভালো করা যায়, কিন্তু তা চিরস্থায়ী হয় না। এরপর আসুকা নিজেই কেশুর সাথে কথা বলতে যায় এবং সিদ্ধান্ত নেয় তাকে যে করেই হোক স্বাভাবিক করে তুলতে হবে, কিন্তু কেশু এতে কোনো প্রতিক্রিয়া দেখায় না। এরপর আসুকা একটি কৌশল অবলম্বন করে। সে তার ভাই কেশুর ঘরের সামনে যেয়ে পড়াশোনা পড়তে শুরু করে এবং সে ইচ্ছে করেই ভুলভাল পড়তো, যেটা শুনে তার ভাই কেশু ঘরের মধ্য থেকে শুনে সঠিক উত্তরটি বলে দিত। এভাবে বেশ কিছুদিন চলার পরে কেশু আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যায় এবং সে ঘরের বাইরে আবারও পরিবারে ফিরে আসে। আর অবশেষে আসুকা বুঝতে পারে জীবনের সাফল্যের জন্য কঠিন পরিশ্রম ছাড়া কোনো কিছুরই বিকল্প নেই। সে আরও পরিশ্রম করতে শুরু করে এবং পরীক্ষায় নিজেই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করে। তার জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়, যেখানে সে তার ক্ষমতার সঠিক ব্যবহার করে এবং বাস্তব জীবনের সাথে মোকাবেলা করার চেষ্টা করে। আসলে বন্ধুরা, এই কাহিনীতে আসুকা একটি মনোমুগ্ধকর মন্দিরের মধ্যে তার ইচ্ছা পূরণের ক্ষমতা অর্জন করে, কিন্তু পরে সে বুঝতে পারে যে জীবনের সমস্ত সমস্যার সমাধান শুধুমাত্র নিজের প্রচেষ্টার মাধ্যমেই সম্ভব।